তো রেস্ট্রিকশন করার প্রথম উপায় হচ্ছে যে এই নাম্বারের উপর এভাবে চিপে ধরতে হবে। ধরার পরে এই যে রেস্ট্রিকশন অপশন আছে, এইখানে একবার চাপ দিলেই ব্যাস রেস্ট্রিকশানে চলে যাবে। যদি আপনি মনে করেন যে না, এই ব্যক্তিকে আবার রেস্ট্রিকশন থেকে ফেরত আনবো, তাহলে থ্রি ডটে ক্লিক করলে আবার হচ্ছে যে আপনি সেটিংসে ক্লিক করলেন, করার পরে এই যে নিচে আস্তে আস্তে যাবেন, যাওয়ার পরে দেখবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি আছে, এইখানে যাবেন। যাওয়ার পরে যে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট আছে এখানে গেলেই দেখতে পাবেন। এই যে আমি যাকে রেস্ট্রিক্টেড করছি এখানে চাপ দিব, দেওয়ার পরে এখানে কন্টিনিউ চাপ দেব, দেওয়ার পরে এই যে আনরেস্ট্রিক্টেড আসবে, এটাতে চাপ দিলে ব্যাস এই অ্যাকাউন্ট পুনরায় আবার আমার মেসেঞ্জারে চলে আসবে। এভাবে চাইলেই আপনি অপ্রয়োজনীয় কল বা যারা মেসেজ দেয় তাদেরকে এভাবে রাখতে পারেন। সেটা এক হাজার অ্যাকাউন্ট হোক আর পাঁচ হাজার অ্যাকাউন্ট হোক, যতগুলোই প্রয়োজন ততগুলোকেই এভাবে রেস্ট্রিকশনে রাখা যাবে। ধন্যবাদ।